মির্জা ফখরুলের আশ্বাসে হরতাল প্রত্যাহার। দায়িত্ব নিয়েছেন খাওয়ার জন্য, ছাড়ছেন ভবিষ্যতে খাওয়ার জন্য, আসিফ নাহিদের উদ্দেশ্যে তারেক। টাকা না দেওয়ায় লিবিয়ায় দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা। জামায়াতের কর্মীরা চাঁদাবাজি, মামলা বাণিজ্য করে না বললেন ডক্টর শফিকুর। এবং সর্বশেষ জানাবো, ভারতকেও ছাড় দিচ্ছেন না ট্রাম্প, উভয় সংকটে দিল্লি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মির্জা ফখরুলের আশ্বাসে হরতাল প্রত্যাহার। অবশেষে ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় হরতাল প্রত্যাহার করেছেন আন্দোলনকারীরা। তিনি এক সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং এ বলেন, BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘটনার সুষ্ঠু সমাধানের আশ্বাস দেওয়ায় অনির্দিষ্টকালের জন্য হরতাল প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার গভীর রাতে উপজেলার বৌসুয়া ইউনিয়ন BNP র সম্মেলন স্থগিত করে জেলা BNP. এই প্রতিবাদে দলটির একাংশ বালিয়াডাঙ্গা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য হরতাল ঘোষণা দেয়। এই কর্মসূচি সমর্থনে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি পালনে প্যাকেটিং শুরু করবেন সমর্থনকারীরা। এতে দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। দূরপাল্লার গাড়ি সহ সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। জেলা BNP সাধারণ সম্পাদক মির্জা ফখরুলের ছোট ভাই মির্জা ফয়সল আমিনের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি সাড়া দেননি। জানা গেছে, বালিয়াডাঙ্গি উপজেলার চারটি ইউনিয়নের কমিটি পুনর্গঠনে কাউন্সিলের ডাক দেওয়া হয়েছে। BNP নেতা ইন্তাজুল হক ইন্তা অভিযোগ করে বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা নেতা নির্বাচন করতে চাই, কিন্তু একটি অদৃশ্য শক্তি আমাদের এই পরিকল্পনা নষ্ট করে দিয়েছে। তাই এর প্রতিবাদে আমরা হরতালের কর্মসূচি ঘোষণা করি। এই পরিস্থিতি অবগত হয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ বার্তায় দ্বন্দ্বের অবসান ঘটানোর আশ্বাস দিলে বিক্ষুব্ধ নেতাকর্মীরা ঘোষিত কর্মসূচি প্রত্যাহার করেন। টাকা না দেওয়ায় লিবিয়ায় দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা। লিবিয়ায় দুই বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে মানব পাচারকারী চক্র। ইতালি নেওয়ার কথা বলে তাদের লিবিয়ায় নিয়ে যায় চক্রটি। হত্যার পর ওই দুজনের মরদেহের ছবি শুক্রবার পরিবারের কাছে পাঠায় তারা। ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, টাকা না দেওয়ায় ওই দুজনকে হত্যা করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতালি যাওয়া নিয়ে কুমারখালী গ্রামের আবু তার মাতুব্বর আলমাস ও আনোয়ারের সঙ্গে চুক্তি হয় ওই দুজনের পরিবারের। চুক্তি মোতাবেক প্রতিজন থেকে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা নেয় তারা। হৃদয় ও রাসেলকে প্রথমে দুবাই নিয়ে যায় দালালেরা, সেখান থেকে সৌদি আরব ও পরে লিবিয়ায় নিয়ে যাওয়া হয়, আর সেখানে তাদের হত্যা করা হয়। শুক্রবার হোয়াটসঅ্যাপে দুজনের লাশের ছবি পাঠানো হয়। এরপরে গোটা গ্রামে শোকের ছায়া নেমে পড়ে। নিহত হৃদয়ের বাবা মিন্টু মাতব্বর বলেন, দুই মাস আগে আবু তারা মাতব্বর, আলমাস ও আনোয়ারের মাধ্যমে ছেলেকে লিবিয়ায় হয়ে ইটালি পাঠায়। দুবাই থেকে সৌদি, সেখান থেকে লিবিয়া যা নেওয়া হয় ছেলেকে। সেখানে মাফিয়া চক্র আমার ছেলেকে হত্যা করেছে। হৃদয়ের বড় ভাই মোখলেসুর রহমান বলেন, চার থেকে পাঁচ দিন ধরে হৃদয়ের কোনো খোঁজ পাচ্ছিলাম না। শুক্রবার সন্ধ্যার দিকে দালালেরা আমার ভাইয়ের লাশের ছবি পাঠিয়েছে। চুক্তি মোতাবেক টাকা দেওয়ার পরও বিদেশ থেকে ফোন করে আরো টাকা দাবি করছিল দালালেরা। টাকা না দেওয়ায় ওরা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা নীরু খলিফা বলেন, রাসেল ও হৃদয়ের শরীরে বালি মাখা ছিল, তাদের শরীরে গুলির চিহ্ন রয়েছে। মানব পাচারকারীরা মানুষকে জিম্মি করে টাকা আদায় করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। টাকা না দিলেই নির্যাতন করে তারা। অভিযোগের বিষয়ে আবু তারা মাতুব্বর বলেন, হৃদয় ও রাসেলের সঙ্গে আমার ছেলেও ইতালির উদ্দেশ্যে লিবিয়ায় গিয়েছিল। শুনেছি আমার ছেলেও নাকি মারা গেছে। জামায়াতের কর্মীরা চাঁদাবাজি, মামলা ও বাণিজ্য করে না, বললেন ডক্টর শফিকুর। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিগত সতেরো বছরে অনেক জুলুম নির্যাতন সহ্য করার পরেও আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা দেশকে, দেশের মানুষকে ভালোবাসি। তিনি বলেন, সারা দেশে কোথাও আমাদের কর্মীরা বালুমহাল, জলমহাল, হাট বাজার, বাস স্ট্যান্ড, ফুটপাত দখলে ঝাঁপিয়ে পড়েনি। আমাদের কর্মীরা চাঁদাবাজি, মামলা বাণিজ্য করছে না, কারণ তারা জানে এগুলো হারাম। আর কোনো রাজনৈতিক কর্মী এসব অপকর্মের সঙ্গে জড়িত হতে পারে না। আর যদি কেউ ভুলক্রমে যুক্ত হয়েও যান, তাহলে শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা সম্মান দেখিয়ে বিরত থাকুন। জামায়াতের আমির বলেন, আমরা অতীত নিয়ে কামড়াকামড়ি করতে চাই না, তবে যারা মানুষ খুন করছে, গুম করছে, তাদের বিচার হতে হবে। এটা প্রতিশোধ নিতে নয়, মানব সমাজকে কল্যাণ কলঙ্ক মুক্ত করতে। ডক্টর শফিকুর বলেন, যারা আমাদের বিনা ভিসা অন্য দেশে পাঠিয়ে দিতেন, আজ তারাই বিনা ভিসা ও টিকিট দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তাদেরকে বলবো দেশে আসুন, এসে দেখে যান কি করে গেছেন। তিনি বলেন, জামায়াত দেশের দায়িত্ব পেলে সর্বাগ্রহে শিক্ষাকে গুরুত্ব দিয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা সমন্বয়ে সার্টিফিকেটের সঙ্গে শিক্ষার্থীদের হাতে কাজ ধরিয়ে দেওয়া হবে। জামায়াত আমির বলেন, দেশের একটি জায়গা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে, সেটি হচ্ছে নেতৃত্ব। তাই নেতৃত্ব যারা থাকবেন তাদের সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। নিজের পরিবর্তনের চেয়ে জাতির পরিবর্তনের প্রচেষ্টা চালাবেন রাজনীতিবিদদের। দলের চেয়ে দেশকে প্রাধান্য দিতে হবে। রাজনীতিতে ধোঁকাবাজি, মিথ্যাচার দেখতে দেখতে দেশের জনগণ এখন ক্লান্ত এবং বিরক্ত। জনগণ আর এমন দেখতে চায় না। ভারতকেও ছাড় দিচ্ছে না ট্রাম্প, উভয় সংকটে দিল্লি। মার্কিন ডলার ব্যবহার না করলে একশো শতাংশ শুল্কের বোঝা চাপিয়ে দেওয়া হবে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির উপরে। শপথ নেওয়ার আগে এমন হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। শুক্রবার ফের ব্রিক্সকে একটি হুঁশিয়ারি দিলেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা। ঠিক কি বলেছেন তিনি? নিজস্ব social media Truth and Trump লিখেছেন, ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির ডলার থেকে সরে যাওয়ার বিষয়টিকে স্রেফ নজরে রাখার দিন শেষ। এবার এই আপাতভাবে শুক্র ভাবাপন্ন দেশগুলোকে কথা দিতে হবে যে তারা কোনো নতুন ব্রিক্স মুদ্রা প্রচলনের চেষ্টা করবে না, কিন্তু কিংবা অন্য কোনো মুদ্রা এনে শক্তিশালী মার্কিন ডলারকে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন না, অন্যথায় তাদের একশো শতাংশ শুল্কের বোঝার মুখে পড়তে হবে এবং সুন্দর মার্কিন অর্থনীতির সঙ্গে লেনদেনের আশা ছাড়তে হবে। প্রসঙ্গত, নয় সদস্যের ব্রিক্সে রয়েছে ভারত ও ফলে তার এই হুঙ্কার যে নয়াদিল্লিকেও বার্তা মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, মার্কিন ডলারে বিশ্ব বাণিজ্য সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা, কিন্তু বহু দেশেই বারবার অভিযোগ করেছে যে বিশ্ব অর্থনীতিতে আমেরিকার দাদাগিরিতে তারা ক্লান্ত। গত অক্টোবরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকাকে কাঠগড়ায় তুলে অভিযোগ জানিয়েছিলেন যে ওয়াশিংটন ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বড় ভুল করেছে। তারপর থেকে ট্রাম্পকে হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে এই নিয়ে। এবার মসনদে বসেই চূড়ান্ত আক্রমণাত্মক মেজাজে ট্রাম্প বলে রাখা ভালো, ব্রিক্স গোষ্ঠীর সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে ভারত বাকিয়া হল ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, আজারবাইজান এবং মালয়েশিয়া। ব্রিক্স সদস্য হওয়ার আবেদন জানিয়েছে, আগ্রহ প্রকাশ করেছে আরো বেশ কিছু দেশ। ট্রাম্পের এই হুঁশিয়ারি সকলকে সশস্ত্র করবে। মন্ত্র অবস্থায় বৈশ্বিক রাজনীতিতে কিভাবে সামাল দেয় ভারত সেদিকে তাকিয়ে ওয়াকিবহাল মহল। এবার এই আপাতভাবে শুক্র ভাবাপন্ন দেশগুলোকে কথা দিতে হবে যে তারা কোনো নতুন ব্রিক্স মুদ্রা প্রচলনের চেষ্টা করবে না, কিন্তু কিংবা অন্য কোনো মুদ্রা এনে শক্তিশালী মার্কিন ডলারকে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন না, অন্যথায় তাদের একশো শতাংশ শুল্কের বোঝার মুখে পড়তে হবে এবং সুন্দর মার্কিন অর্থনীতির সঙ্গে লেনদেনের আশা ছাড়তে হবে। প্রসঙ্গত, নয় সদস্যের ব্রিক্সে রয়েছে ভারত ও ফলে তার এই হুঙ্কার যে নয়াদিল্লিকেও বার্তা মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, মার্কিন ডলারে বিশ্ব বাণিজ্য সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা, কিন্তু বহু দেশেই বারবার অভিযোগ করেছে যে বিশ্ব অর্থনীতিতে আমেরিকার দাদাগিরিতে তারা ক্লান্ত। গত অক্টোবরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকাকে কাঠগড়ায় তুলে অভিযোগ জানিয়েছিলেন যে ওয়াশিংটন ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বড় ভুল করেছে। তারপর থেকে ট্রাম্পকে হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে এই নিয়ে। এবার মসনদে বসেই চূড়ান্ত আক্রমণাত্মক মেজাজে ট্রাম্প বলে রাখা ভালো, ব্রিক্স গোষ্ঠীর সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে ভারত বাকিয়া হল ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, আজারবাইজান এবং মালয়েশিয়া। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।